আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মুরগির বাচ্চার একটি ভয়ঙ্কর রোগ সম্পর্কে। এই রোগটাকে সবাই বলে ঘাড় বাঁকা রোগ বা স্নায়বিক রোগ। এই রোগ হলে মুরগির বাচ্চা মস্তিষ্ক স্নায়ু ঠিকমতো কাজ করে না, ধীরে ধীরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয় এবং সঠিক সময় এই রোগটা ধরতে না পারলে আপনার মুরগির বাচ্চাগুলো হঠাৎ করে খাবার খাওয়া বন্ধ করে দিবে, এক জায়গায় চুপ করে ঝিম ধরে বসে থাকবে এবং একটার পর একটা মুরগির বাচ্চা মারা যেতেই থাকবে। আপনারা কি জানেন এই রোগটা কি কি কারণে হয় এবং প্রধান কারণগুলো কি কি? আপনার মুরগির বাচ্চা যখন ভিটামিন বি এবং ই এর অভাব দেখা দেয় তখন এই রোগটা হয়, বা ঠান্ডাজনিত কারণেও হতে পারে, নিম্নমানের খাবারের কারণেও হতে পারে, এমনকি ব্যাকটেরিয়া জনিত কারণেও হতে পারে, আবহাওয়া পরিবর্তনের কারণেও হতে পারে। এতগুলো কারণের মধ্যে যে কোনো একটি কারণের জন্য যদি আপনার মুরগি স্নায়ু দুর্বল হয়ে যায়, আর স্নায়ু দুর্বল হয়ে গেলে আপনার মুরগির ঘাড় বাঁকা হয়ে যাবে। তাই আমাদের উচিত যে মুরগিটার ঘাড় বাঁকা হয়ে যাবে সেই মুরগিটা সুস্থ মুরগির সংস্পর্শ থেকে দূরে রাখা। এবার আসুন, আপনার মুরগি যদি ঘাড় বাঁকা হয়ে থাকে তাহলে আপনারা কি কি মেডিসিনের মাধ্যমে মুরগির বাচ্চাকে সুস্থ করে তুলবেন। আমার হাতে আপনারা যে মেডিসিনগুলো দেখতে পাচ্ছেন এই মেডিসিনগুলোর মাধ্যমে আমি ঘাড় বাঁকা রোগের চিকিৎসা দিয়ে থাকবো। প্রথম মেডিসিন হিসেবে আমি নিলাম ইট্রাট্রেপ। এই মেডিসিনের কাজ হলো মুরগির বাচ্চা শরীরের ব্যাকটেরিয়াল সংক্রমণ দূর করা, রোগ ছড়ানো বন্ধ করা। আমি 50টা বাচ্চার জন্য একটি ট্যাবলেট ব্যবহার করেছি। তারপর নিব প্লেক্সবেট প্লাস। এটা ব্যবহার করার কারণ হলো এটা মুরগির বাচ্চা ভিটামিন B1 B2 এর ঘাটতি পূরণ করে এবং স্নায়ু শক্তিশালী করে। আপনার কোনো মুরগির বাচ্চা যদি প্যারালাইসিস হয়ে পড়ে তাহলে আপনি প্লেক্সবেট প্লাস ব্যবহার করতে পারেন। আমার 50টা মুরগির বাচ্চার জন্য আমি 3 ml ব্যবহার করেছি। এবং সাথে নিব ইরোকট। ইরোকটের কাজ হলো মুরগির বাচ্চা যখন ঠান্ডা অনেক বেড়ে যায়, অসুস্থ হয়ে একেবারে বসে পড়ে বা ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে মুরগির বাচ্চা মৃত্যু হওয়া শুরু হয়, তখন ইরোকট ব্যবহার করা উচিত, কারণ এটা অনেক শক্তিশালী একটা মেডিসিন। এটা মুরগির বাচ্চা ইনফেকশন জনিত সকল সমস্যার হাত থেকে বাঁচিয়ে রাখে। তিন ধরনেরই মেডিসিন দেওয়া শেষ। এবার আসুন ওষুধগুলো মুরগির বাচ্চাকে খুব সহজে কিভাবে খাওয়াবেন তা আপনাদেরকে দেখাই। আমি প্রথমে ওষুধগুলো ফুলের মধ্যে ঢেলে নিয়েছিলাম, আপনারা তো দেখছেনই, এবং কিছু পরিমাণ ওষুধ পানির সাথে মিশ্রণ করেছিলাম। এখন আমি খাবারগুলো ওষুধের সাথে দিয়ে খুব ভালো করে মিশ্রণ করে নিব, যাতে খাবারের সাথে ওষুধটা খুব ভালো করে মিশে যায়। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে খাবারের সাথে ওষুধ মিশানোর কারণ কি? প্রতিটা ওষুধেই তো পানির সাথে মিশিয়ে খাওয়াতে হয়। আমি যে ওষুধগুলো ব্যবহার করেছি এই ওষুধের গায়েও লেখা ছিল 1 লিটার পানিতে 1 গ্রাম, কিন্তু আমি কখনো এই নিয়মে খাওয়াই না। এই নিয়মে খাওয়ালে ওষুধগুলো ঠিকভাবে কাজই করে না। যেহেতু অনেক মুরগি ঠিকমতো পানি খায় না, তাই আমি খাবারের সাথে মিশিয়ে খাওয়াই। এতে প্রতিটা মুরগি ঠিকমতো খাবার খায় এবং ওষুধটা সঠিকভাবে কাজ করে। আপনারা যে দেখতে পাচ্ছেন আমি খাঁচার মধ্যে কিছু মুরগি আলাদা করে রেখেছি। আলাদা করে রাখার কারণ হলো এই মুরগির বাচ্চাগুলো ঘাড় বাঁকা রোগে আক্রান্ত, তাই তারা সঠিকভাবে খাবার খাইতে পারে না। এর জন্য আমি খাঁচার মধ্যে আলাদা করে রেখে ওষুধ মিশ্রিত খাবারটি খাইতে দিছি, যাতে তারা সঠিক মাত্রায় ওষুধ মিশ্রিত খাবারটি খাইতে পারে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।